আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন আপাতত ম্যানেজড হলেও বা আপাতত কোনো সিরিয়াস পদক্ষেপ বাংলাদেশের ডামি নির্বাচনের বিরুদ্ধে না নিলেও যে কোনো সময় কোনো পদক্ষেপ নিতে পারে, নতুন কিছু করে বসতে পারে। সরকারের মধ্যে এরকম একটা শঙ্কা কাজ করছে, প্রতিনিয়ত তাদের শঙ্কা, এরকম একটা শঙ্কা সরকারকে তাড়িয়ে বেড়াচ্ছে। নিশ্চিন্তে নিশ্চিন্তে একটু ভালো মতো ঘুমাতে পারছে না, অবস্থার দৃষ্টিতে সেরকমই মনে হচ্ছে। দর্শক, আমরা বিশ্লেষণটা করছি পাঁচ এপ্রিল চব্বিশ। আসলেই আওয়ামী লীগের লোকজন, মন্ত্রীরা, বিশেষ করে পররাষ্ট্রমন্ত্রী যথেষ্ট চিন্তিত। এই কারণে চাপ নিতে পারেন এবং চাপ নিতে গিয়ে উত্তেজিত হন না। যেমন ডক্টর মোমেন সাহেব কিন্তু হঠাৎ উত্তেজিত হয়ে যেতেন, সাংবাদিকদের প্রশ্নের উত্তর দিতে গিয়ে তার ভাইয়ের মতো খেপে যেতেন। কিন্তু ডক্টর হাসান মাহমুদ কিন্তু সেরকম নন, তিনি অত্যন্ত ঠান্ডা মাথার লোক এবং ধৈর্যশীল লোক। যে কোনো কঠিন পরিস্থিতিতে তিনি চাপ মোকাবেলা করতে পারেন। দীর্ঘদিন আওয়ামী লীগের রাজনীতি করেছেন, আওয়ামী লীগের পোর খাওয়া নেতা, বিভিন্ন ঘাত প্রতিঘাত অতিক্রম করে তিনি এই পর্যায়ে এসেছেন, আমরা দেখতে পাচ্ছি সেটাই। দর্শক, আমি তো আগেই বলেছি যে, এবং আমরা আপনাদেরকে নিশ্চিত করেছি যে ভারত আমেরিকাকে ম্যানেজ করেছে। আমেরিকা আপাতত কোনো পদক্ষেপ নেবে না, বিশেষ করে এই কন্ডিশনে এই শর্তে ম্যানেজ করেছে যে চীনা বলয় থেকে, মানে আওয়ামী লীগকে নিয়ে যুক্তরাষ্ট্রের যে মূল কনসার্ন যে চীনের সাথে কোনো স্ট্র্যাটেজিক এনগেজমেন্টে জড়ায় কিনা, সেই চীনা বলয় থেকে আওয়ামী লীগ সরকারকে দূরে রাখবে। এই কন্ডিশনে ভারত জোরালো চাপ দিয়ে যুক্তরাষ্ট্রকে আপাতত থামিয়ে রেখেছে যে বাংলাদেশের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়ে না। এমনকি ভিসা নীতি প্রয়োগ করা থেকেও ম্যাসিভলি বিরত রাখতে পেরেছে। যেমন আমরা মাননীয় প্রধান বিচারপতিকে আমরা দেখেছি যে যুক্তরাষ্ট্র ঘুরে এসেছেন, এর মানে তাদের বিচার বিভাগের উপর আসলে ভিসা নীতি ইম্পোজ করেনি যুক্তরাষ্ট্র, আমাদের যেটা ধারণা। এর মানে ভারতের কথায় যুক্তরাষ্ট্র অনেকটা চুপসে গিয়েছিল, that's true. আর যুক্তরাষ্ট্র চুপ থাকা মানে ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাজ্য তারাও অনেকটা চুপ থাকা, কারণ যুক্তরাষ্ট্রের আলোকই অনেকটা চলে। কিছু পার্থক্য রয়েছে। এই ম্যাগনেটিক স্টাইল স্যাংশন বা এগুলো থেকেও আপাতত চিন্তা ভাবনা নেই, কিন্তু যে কোনো সময় নতুন কিছু করতে পারে, করবে, এরকম একটা ভয় আছে যে ভারত বেশি দিন যুক্তরাষ্ট্রকে এভাবে থামিয়ে রাখতে পারবে না। আপাতত ভারত সেপ্টেম্বর পর্যন্ত যুক্তরাষ্ট্র কিছু বলবে না এরকম একটা পরিস্থিতি তৈরি করতে পেরেছে, কিন্তু সেপ্টেম্বরের শুরুতে বা সেপ্টেম্বরের মাঝামাঝি সময়ে আমেরিকা, ইউরোপীয় ইউনিয়ন বা এরা যে কোনো সময় কোনো কিছু করে বসতে পারে। সরকার এই ভয়টা করছে। বিশেষ করে গার্মেন্টস নিয়ে সেপ্টেম্বর নাগাদ পদক্ষেপ নিতে পারে বলে একটা জোরালো ভয় সরকারের মধ্যে আছে। এটা সরকারের মন্ত্রীরা বুঝতে পারছে। যদিও আমি আপনাদেরকে স্পষ্ট করছি দর্শক, সরকার যতই বুঝুক বা যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন কিছু করবে এরকম সম্ভাবনা যতই থাকুক, এগুলোর উপর গণতন্ত্রকে আমি মানুষের আস্থা রাখা যাবে না বা এগুলো থেকে কোনো সুবিধা পাওয়ার চিন্তা করা যাবে না। গণতন্ত্র পুনরুদ্ধার করতে হবে রাজপথে জনগণকে।
যুক্তরাষ্ট্র কি করলো বা করলো না সেটার উপর আলাদাভাবে তেমন নির্ভর করা যাবে না। অতএব যুক্তরাষ্ট্র নির্ভরতা যেন না হয়, যুক্তরাষ্ট্র এদেশে গণতন্ত্র উদ্ধার করে দিবে এটা আমরা কখনো বলিনি এবং বলবো না। তবে সরকার দৌড়ের উপর থাক, সেটা তো ভালো। একটা চিঠি আমাদের কাছে এসেছে দর্শক, যদিও আমরা বিশ্লেষণ করছি পাঁচ এপ্রিল চব্বিশ, অনেক আগের ঘটনা, কিন্তু গণমাধ্যমের সাম্প্রতিক বিষয়টা আবারও সামনে এসেছে, কারণ এই চিঠির ডিটেইলড কন্টেন্ট সামনে এসেছে নতুন, যদিও চিঠির বিষয় আমরা জানতাম আগেই। কূটনীতির চ্যালেঞ্জ মোকাবেলায় রাষ্ট্রদূতদের কাছে পররাষ্ট্রমন্ত্রীর চিঠি। এর মানে আমেরিকা এবং ইউরোপীয় ইউনিয়ন যে কোনো পদক্ষেপ যে কোনো সময় নিয়ে বসতে পারে, এরকম একটা ভয় পররাষ্ট্রমন্ত্রী আছে বলে সেটা বুঝতে পেরে রাষ্ট্রদূতদের এভাবে সতর্ক করছেন বা চিঠি দিচ্ছেন, অনেক নির্দেশনা দিচ্ছেন। সাত জানুয়ারি নির্বাচনের পরের পরিস্থিতিতে যে চ্যালেঞ্জ তৈরি হয়েছে সেই পরিস্থিতিতে নয়টি বিষয়ে রাষ্ট্রদূতদের উপর জোর দিয়েছেন যে এই চ্যালেঞ্জগুলো মোকাবেলা করতে হবে, এই পরিস্থিতিতে সতর্ক থাকতে হবে। যেটা গণমাধ্যম বলছে, পররাষ্ট্রমন্ত্রী বিদেশে বাংলাদেশের রাষ্ট্রদূতদের কাছে পাঠানো ওই চিঠিতে অনেকগুলো নির্দেশনা দিয়েছেন। গত উনত্রিশে ফেব্রুয়ারি লেখা পররাষ্ট্রমন্ত্রীর চিঠি প্রসঙ্গে বাংলাদেশ কয়েকজন রাষ্ট্রদূতের সঙ্গে কথা বলে জানা গেছে। দেখেন, এই চিঠির ডিটেইল কন্টেন্ট কিন্তু হুবহু এখনও গণমাধ্যমে আসেনি। সেই উনত্রিশে ফেব্রুয়ারির চিঠি কিন্তু মোটামুটি জানা গেছে বা আমাদের কাছে আরও বিস্তারিত আসতে সময় লেগেছে এই পাঁচ এপ্রিল পর্যন্ত। এর মানে সরকার অনেকটা গোপনীয়তা রক্ষা করার চেষ্টা করছে। বিভিন্ন গণমাধ্যম তাদের সোর্স থেকে কিছু কন্টেন্ট বের করে আনতে পেরেছে, এর মানে খোলামেলা সব কিছু বলছে না। এর মানে ভেতরে ভিতরে নিঃসন্দেহে একটা বিব্রতকর চাপ সরকারের উপর আছে কিছুটা হলেও, যদিও ভারত কাছে আসে মানে তারা যথেষ্ট আশ্বস্ত। অনেক কথা সেক্ষেত্রে পূর্ব পশ্চিম সবার সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রক্ষা করার কথা বলা হচ্ছে, যেটা যেটা অবাস্তব কথা। সবার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রক্ষা করা যায় না, এটা আনরিয়ালিস্টিক ফরেন পলিসি। ফরেন পলিসির কিছু রিয়ালিটি আছে, আপনি কারোর সাথে বন্ধুত্ব রক্ষা করতে গেলে কেউ কেউ আপনার প্রতিপক্ষ হবে। একটা সময় পর্যন্ত হয়তো বা সম্ভব ছিল friendship with all malice to none, কিন্তু এখন সেটা সম্ভব নয়। যেমন আপনি পূর্বের সাথে দহরম মহরম সম্পর্ক রাখবেন আর পশ্চিম বসে বসে আঙ্গুল চুষবে, সেটা হবে না। কিন্তু সরকার চেষ্টা করছে। এর মানে এই চিঠির মূল লক্ষ্য হচ্ছে আসলে বিভিন্ন ধরনের স্যাংশন ঠেকানো এবং যে আসলে এক নৌকায় পূর্ব পশ্চিম ভারত চীন সবাইকে নিয়ে চলা যায় কিনা সেই বিষয়ে তোমরা যেভাবে পারো চিন্তা ভাবনা গবেষণা করো, রাষ্ট্রদূতদের সেরকম নির্দেশনা, যেটা অনেকটা অবাস্তব। যাই হোক দর্শক, সরকারের মধ্যে ভয় আছে যে পশ্চিমারা কিছু একটা করতে পারে। ভারত যতই চেষ্টা করুক বা আশ্বস্ত করুক, সরকার ভয়মুক্ত হচ্ছে না।